আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। একটু ঠান্ডা, তারপর আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি দেখাবো ঢাকা শহরের মধ্যে অল্প কিছু গ্রামের ছোঁয়া। আর এটা হচ্ছে মিরপুর বেড়িবাঁধ, আমাদের মিরপুর একে, আমার বাসার পাশেই। এই হচ্ছে একটা খালা পোলার চালের ধানগুলো ঝাড়তেছিল, আর এই ছিল খ্যারের পালা। এগুলো সব ছোটবেলায় দেখেছি, আমার অনেক ভালো লাগে। আর বরাবরই আমি সব ভিডিওতেই বলি যে গ্রাম আমার অনেক ভালো লাগে, আসলে আমার অনেক ভালো লাগে। আর এই তো একটু ফান করছিলাম, হচ্ছে ধানের ধানের চিয়ারগুলো, ওগুলোকে কি বলে ভুলে গেছি, চিয়াই তো বলে, যাই হোক একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে এই যে খ্যারগুলো পাড়াতে আমার অনেক ভালো লাগছিল। তারপর ট্রলারের শব্দ, পরিবেশটা আসলে অনেক সুন্দর ছিল, আর আকাশের অবস্থাটা অনেক ভালো ছিল। আর এই যে দেখেন সূর্যের মানে ওয়েদারটা জোস ছিল। আর মূল কথা হচ্ছে ওই সময়টাতেই এই যে এক পাশে চাঁদ আর এক পাশে সূর্য, আমার কাছে অনেক ভালো লাগছিল।
তিতো হয়ে গেলে পারবো না।
তো অনেকক্ষণ ছিলাম, তারপর চলে আসলাম খালার সাথে গল্প করার জন্য।
না পারে।
গল্প করলাম খালার সাথে কিছুক্ষণ, দেন বলতেছে খালা দেন আমি একটু দেখি পারি কি না, চেষ্টা করছিলাম, খালা বলছে একটু একটু হচ্ছিল। তো এই তো তারপরে কিছু শাক তুলে নিয়ে আসলাম। তারপর নদী থেকে কিছু ট্যাপোনা নিয়ে আসলাম, এটাকে ধুয়ে পরিষ্কার করলাম আমার অ্যাকোয়ারিয়ামে দিব বলে। এই যে আমার ছোট্ট একটা অ্যাকোয়ারিয়াম, যাই হোক একটু একটু করে দিয়ে দিচ্ছিলাম, দেখে বেশ ভালোই লাগছিল। তো আজ ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।